এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু বিহার বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশ, জনমতের হাওয়া ইন্ডিয়া জোটের পক্ষে, লাল শিবিরে উচ্ছ্বাস। বিহার জুড়ে একেবারে এখন একটাই আলোচনা, বদলে মানে বদলের হাওয়া বইছে, আর সেই হাওয়ায় একেবারে ভেসে উঠছে ইন্ডিয়া জোটের একেবারে জয় জয়কার। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নির্বাচন কিন্তু ঘনিয়ে আসতেই জনমত একেবারে স্পষ্টভাবে বিরোধী জোটের দিকেই কিন্তু ঝুঁকছে। ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় দুই আসনে আরজেডি প্রার্থীর জয় জয়কার একেবারে বিরোধী শিবিরে একবারে আশার আলো জুগিয়েছে বা আশার আলো কিন্তু জ্বালিয়েছে আরজেডির দল। বামেদের উত্থান, গ্রামীণ ভোটে একেবারে লাল হাওয়া। গ্রামীণ এলাকায় এবং শ্রমজীবী ভোটারদের মধ্যে সিপিআইএমের প্রতি সমর্থন উল্লেখযোগ্যভাবে গয়া, আরবাহ, দ্বারভাঙা এবং মুজাফফরের মতন জেলায় বাম শিবিরে একেবারে ব্যাপক জনসমাগম কিন্তু হচ্ছে। স্থানীয় মানুষদের দাবি, এবারের ভোটে উন্নয়ন নয়, মর্যাদা আর ন্যায্য ভার, একেবারে ন্যায্যতার কিন্তু এবং মর্যাদা কিন্তু দাবি করছেন সাধারণ মানুষ। একাধিক সমীক্ষায় দেখা যাচ্ছে যে যুব সমাজ সহ একেবারে প্রথমবারের ভোটারদের মতো প্রথমবারে যারা ভোটার তাদের মধ্যে বামেদের প্রতি আগ্রহ আগের চেয়ে অনেক বেশি তুলনামূলকভাবে। কংগ্রেস এবং আরজেডির জোটে শক্তিশালী কিন্তু বার্তা। কংগ্রেস এবং আরজেডির নেতৃত্বের সমন্বিত প্রচারে ইন্ডিয়া জোটের কিন্তু বার্তা এখন গ্রামে গঞ্জে পৌঁছে গেছে। বিহার চাই পরিবর্তন, বিজেপি বিরোধী ঐক্যই একমাত্র বিকল্প। আরজেডির তরুণ মুখ তেজস্বী যাদব একাধিক জনসভায় কিন্তু বিরোধী বিজেপি এবং নীতিশ কুমারের বিরুদ্ধে তীব্র আক্রমণ কিন্তু তার শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে তার বক্তব্যে কিন্তু উঠে আস এসেছে এই সরকার, অর্থাৎ এই নীতিশ কুমারের সরকার জনবিরোধী, এবার জনগণই দেবে জবাব। বিজেপি এবং বিজেপি এবং জেডিইউ জোটে ভরাডুবির কিন্তু আশঙ্কা। অন্যদিকে নীতিশ কুমার এবং বিজেপির নেতৃত্বাধীন এনডিএ শিবিরে এখন উদ্বেগের কিন্তু সুর। স্থানীয় নেতারা স্বীকার করেছেন যে গ্রামীণ এবং দরিদ্র ভোটারদের একটি বড় অংশ এবার কিন্তু বিরোধী ভোটের দিকে কিন্তু চলে গিয়েছে এবং অনেক কেন্দ্রে দেখা যাচ্ছে দলীয় কর্মীদের মধ্যে হতাশাও কিন্তু চোখে পড়ছে। এবং দেখা যাচ্ছে যে সংখ্যার হিসেব যদি দেখি, বিহারে সংখ্যার হিসেব করলে দেখা যাবে যে মোট আসন সংখ্যা দুশো তেতাল্লিশটি বিধানসভা নির্বাচনে এবং সরকার গঠনের জন্য ম্যাজিক ফিগার কিন্তু একশো বাইশটি। বর্তমান যে জনমত অনুযায়ী ইন্ডিয়া জোট কিন্তু একশো চল্লিশ থেকে একশো ষাটটি আসনে দৌড়ে একেবারে এগিয়ে থাকতে পারে বলেই রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা।
এবং দেখা যায় যে চূড়ান্ত ফলাফলের দিকে কিন্তু তাকিয়ে রয়েছে বিহার। আগামী চোদ্দোই নভেম্বর ভোটের ফলাফল ঘোষণা করা হবে, সেদিন কিন্তু চিত্রটা একেবারে স্পষ্ট হয়ে যাবে। আগামী ছয়ই নভেম্বর এবং এগারোই নভেম্বর দুই দফায় ভোট হবে বিহারে। কিন্তু একথা এখনই, এই কথা কিন্তু এখনই বলা যায় যে বিহারে এবার ইতিহাস গড়বে এবং ইতিহাস গড়ার পথে কিন্তু ইন্ডিয়া জোট, আশঙ্কা করছেন রাজনৈতিক মহল। আর লাল শিবিরে এখন কিন্তু উচ্ছ্বাস, জনগণ সাধারণ একেবারে জনগণ চাইছে পরিবর্তন, আর সেই পরিবর্তনের নেতৃত্ব কিন্তু একমাত্র বামেরা। দু হাজার পঁচিশে বিহার বিধানসভা নির্বাচনে আর কিন্তু তার আগেই একেবারে দেখা যাচ্ছে বিরোধী রাজনৈতিক দলের ইন্ডিয়া জোট জয় জয়কার একেবারে নিশ্চিত হয়ে গেল। ইন্ডিয়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় কিন্তু জয়ের একেবারে অঙ্গীকার। সিপিএম এর একেবারে শক্ত ঘাঁটিতে জয় জয়কার হওয়ার একটা সম্ভাবনা, বিহারের বামেরা ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে তুলনামূলকভাবে গতবারের তুলনায়। এবং এবং দেখা যাচ্ছে যে এক এমনটাই কিন্তু ইঙ্গিত নিশ্চিত হওয়ার সম্ভাবনা বেশি এবং বাম কংগ্রেস আরজেডির মহাজোট এবার কিন্তু সরকারের একেবারে সরকার আগামী চোদ্দোই নভেম্বরের চিত্রটা কিন্তু পরিষ্কার হয়ে যেতে পারে। বিজেপি জোট সঙ্গী নীতিশ কুমার এবার ভরাডুবি হওয়ার কিন্তু ভরাডুবি হার একেবারে কিন্তু হতে পারে, সূত্রের খবর এমনটাই। বিহার বিধানসভার মোট বিধানসভার আসন সংখ্যা কিন্তু দুশো তেতাল্লিশটি, ম্যাজিক ফিগার কিন্তু একশো বাইশটি। কোন দল এগিয়ে থাকবে সেটাই কিন্তু সময়ের অপেক্ষা। এবং বিহার বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশে লাল ঝান্ডার কিন্তু একেবারে ঐতিহাসিক জয়ের পথে সিপিআইএম একেবারে বাম শিবির অর্থাৎ বাম দলগুলি। বিহার জুড়ে এখন লাল ঝান্ডার কিন্তু জয়ধ্বনি। নির্বাচনের অংশে একেবারে নির্বাচনের আগেই কিন্তু শেষ দফায় প্রচারে সিপিআইএমের প্রার্থীরা মানুষের মধ্যে ব্যাপক কিন্তু সাড়া ফেলেছেন। সভা থেকে মিছিল যেখানেই যাচ্ছেন সেখানেই কিন্তু ভিড় উপচে পড়া কিন্তু উপচে পড়ছে ভিড়। মানুষের মুখে এখন একটাই কথা, এখন এইবার কিন্তু পরিবর্তন চায়, লাল শিবিরের হাতে বিহার একেবারে নিরাপদ, এমনটাই কিন্তু গ্রামীণ মানুষের ধারণা। এবং দেখা যাচ্ছে যে যে জনতার আশীর্বাদে কিন্তু আত্মবিশ্বাসী বাম শিবির। বিহারে বিভিন্ন জেলায় যেমন গয়া, আরবাহ, দ্বারভাঙ্গা, মুজাফফর সহ পাটনায় সিপিআইএমের প্রচারে কিন্তু বিপুল সাড়া পাচ্ছে বা সাড়া পড়ছে। স্থানীয় মানুষদের মতে এইবার বাম প্রার্থীদের পক্ষে একতরফা সমর্থন কিন্তু গড়ে উঠেছে। প্রচার শেষে সিপিআইএমের প্রার্থীদের প্রতি মানুষের আশীর্বাদ জয়ের কিন্তু ইঙ্গিত দিচ্ছে। দলীয় সূত্রের দাবি, সিপিআইএমের এবার জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, এমনটাই কিন্তু বাম শিবিরের মতামত। বামেদের নীতিনিষ্ঠা এবং নীতিনিষ্ঠ রাজনীতি এবং জনগণের বিশ্বাস। বিগত বছরগুলোতেও কিন্তু বামেদের ধারাবাহিক যে আন্দোলন, কৃষক শ্রমিকদের পাশে দাঁড়ানো এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সব মিলিয়ে সাধারণ মানুষের মনে কিন্তু নতুন আস্থা কিন্তু গড়ে তুলেছে এই বাম দল। বাম প্রার্থীরা কিন্তু ঘরে ঘরে গিয়ে ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলছেন, স্থানীয় যে সমস্যার সমাধান নিয়ে কিন্তু বাস্তবসম্মত প্রতিশ্রুতি কিন্তু দিচ্ছেন তারা। জনগণের যে ইচ্ছা, লাল সরকার চাই। বিহারে সাধারণ মানুষ এখন ক্লান্ত নীতিশ কুমার বিজেপি একেবারে নীতিহীন রাজনীতিতে। তাদের দাবি, যে সরকার মজুর, কৃষক, ছাত্র এবং কর্মীজীবী কর্ম যারা কর্মীজীবীদের কথা বলবে সেই সরকার কিন্তু চাইছে। আর এই কারণেই গ্রামীণ এবং শ্রমজীবী শ্রেণীর বিশাল অংশ বামেদের দিকে কিন্তু ঝুঁকেছে। এবং আসন এবং প্রত্যাশা, বিহারে কিন্তু মোট আসন সংখ্যা দুশো তেতাল্লিশটি, সরকার গঠনের জন্য প্রয়োজন একশো বাইশটি আসন। সর্বশেষ সমীক্ষা অনুযায়ী দেখা যাচ্ছে সিপিআইএম এবং ইন্ডিয়া জোট একসাথে কিন্তু একশো চল্লিশ থেকে একশো চল্লিশের কিন্তু ঊর্ধ্বে আসনে এগিয়ে থাকতে পারে। সম্ভবত রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে কিন্তু বামেদের ভূমিকা এবারে নির্বাচনে এর একেবারে হবে কিং মেকারের থেকেও একটা বড় বলা যেতে পারে, সরাসরি শাসক দলের কিন্তু কেন্দ্রবিন্দু। শেষ কথা যেটা হচ্ছে, প্রচার শেষ, এখন শুধু সময়ের অপেক্ষা, ফলাফলের অপেক্ষা। আগামী ছয়ই নভেম্বর ভোট গণ ভোট হবে এবং দু দফায় ভোট হবে, ছয়ই নভেম্বর এবং এগারোই নভেম্বর। ভোটের ফলাফল কিন্তু ঘোষণা করা হবে চোদ্দোই নভেম্বর। বিহারে কিন্তু বিহারের রাস্তাঘাট, চায়ের দোকান থেকে মিছিলের মঞ্চ, সব জায়গায় কিন্তু একটাই স্লোগান ধ্বনিত হচ্ছে, লাল ঝান্ডা উঠবে, বিহার কিন্তু বদলাবে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।